Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তা রোজই তোমাদেরকে মোটামুটি একটা আনলে কেন,
জিলেপিটা দেখ আমার মতো শুকিয়ে গেছে। এই দেখি জিলেপি পুরো
জিলিপিটা বলছে দেখো আমার মতো শুকিয়ে গেছে। তা যাই হোক, রোজই তোমাদের এই রান্না বান্না একটু একটু করেই দেখাই, আর বেরোতে সব দিন তো আর বেরোনো হয় না, তা যেটুকু পারি সেটুকু শেয়ার করি, যেহেতু daily vlog আমার। বসো এখানে বসে যাও। আর এখন রনিকে জলখাবারও দিয়ে দিয়েছি। রনিকে আজকে করেছি আজকে করেছি পরোটা আর সাদা সরাও আলু চচ্চড়ি দেখা যাচ্ছে না, সাদা আলু চচ্চড়ি। আর রনি তো জিলিপির সাথে লাগেই। এই হচ্ছে রনির আজকে ব্রেকফাস্ট। আমরাও সবাই এই একই ব্রেকফাস্ট করব, বাবুকেও টিফিনে দিয়ে দেবো। আর পরোটা দেখো এরম করে ছিঁড়ে খেতে হেব্বি লাগে। আগে না মা করতো ছোটোবেলায়, মা মা করে দিত আর আমি এরম করে খেতাম, ভাবতাম আমি কবে করবো। তা আমারও এখন দেখি এরকমও হয়, ছিঁড়ে ছিঁড়ে পরোটা খাওয়া। বাবুর ফেভারিট আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি, তেল তেল,
বিধবা আলোচনা
বিধবা আলু চচ্চড়ি। দেখো খেয়ে দেখো বিধবার মতন লাগে, সধবা।
সজবা।
তা চলো এই হচ্ছে কাজ। আর আর রান্না ধরো রান্নাও আজকে আমার হয়ে গেছে। এর মধ্যে আছে মুগের ডাল। মুগের ডালটা একবারে সাঁতলেই বসিয়েছি, একটু জল দিয়ে খালি পাতলা করব। আর হচ্ছে এই যে পাঁপড় ভেজে রেখেছি এখানে, আর এখানটা আছে হচ্ছে বাঁধাকপি। তাই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। পুচকেটা এখন জামা পরতে এসছে আমার কাছে, তা আমি বললাম বাবু আমার হাতে সময় নেই, তুই কাকার কাছে পরে নে। তাই একটু নিচু করবো। প্যানু আছে, প্যানু, ও প্যান্টু পরে আছে।
তো পাউডারটা তো কানে কানে লাগাবো,
শোনা পাউডার, পাউডার কি হয়েছে বাবা?
ঘামাতে হয়েছে অনেক টাকা
আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বচ বচ।
আমাদের ঘামাচি আলাদা কথা।
হয়তো দেবো, আমি বলেছি তো দেবো, আমি বলেছি না দেবো। শোনা শোনা, পুজোর জামা কাপড় হয়েছে তোমার?
এখন আমরা যেতে যাবো
আমবাজারে যাবে? আমবাজারে একটু একটু শোনো শোনো, একটু সবার সাথে কথা বলে নাও।
না, আর একটা আছে না, আর একটা আছে না নতুন, ওইটা উঠে
স্টাইল বাজার, আচ্ছা কথা বলে নাও একটু সবার সাথে, কি বলো?
হ্যালো
হ্যালো গাইজ বলে দাও,
হ্যালো গাইস,
বলে দাও গুড মর্নিং।
এখন দেখো এখন তো দশটা বেজে, এখন
এখন বারোটা পর্যন্ত গুড মর্নিং বলা যাবে।
গুড মর্নিং বারোটা পর্যন্ত গুড মর্নিং বলা যায় না, এগারোটা বাজে,
হ্যাঁ কটা অবধি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দেরি হয়ে যাবে, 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 যাও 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 যাও।
এগারোটা এগারোটা বাজলে শেষ, পাউডারটা লাগিয়ে দাও।
ও আচ্ছা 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 আচ্ছা। রনির ব্যাগটা কেচে শুকোতে দিয়েছিলাম, এখন সেটা নিয়ে এলাম। এবার এই ভাতগুলো ভরবো। খিদেও পেয়ে গেছে আমার জন্মের। চা করব, চায়ের সাথে লুচি পরোটা জানো তো আমি ভালোবাসি। ছেলেরও টিফিন একদম রেডি, আলু চচ্চড়ি আর পরোটা। বাবু রুটি পরোটা পিস পিস করে দেবো?
ঠিক আছে, নে এবার ঢুকিয়ে নে।
Yes, yes.
আমিও টিফিন নিয়ে নিয়েছি, পরোটা, আলু চচ্চড়ি আর হচ্ছে লিকার চা। তবে যেতে আটাটা মেখেছিলাম তার মধ্যেই পরোটাটা নিয়ে নিয়েছি। আর ছেলেও নিচে খেতে বসে গেছে, ছেলে খাচ্ছে ডাল, মুগের ডাল আর হচ্ছে বাঁধাকপির তরকারি, আর সাথে রয়েছে ওর কার্টুন। আজকে এত গরম লাগছে সকাল থেকে না, মানে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম লাগছে, পারা যাচ্ছে না। এটা কেমন একটা গুমসুনি টাইপের গরম, ভাল লাগছে না। চোদ্দ বার কাজ করছি আর যেন হাঁপানি হাঁপানি লাগছে, ভালো লাগছে না। মনে হচ্ছে কখন কলে একটু যাবো, গিয়ে চানটা সারবো। চলো খেয়ে নিই, তারপর ভিডিও আপলোড বসাবো, তারপরে চান, অনেকটা দেরি আছে। চলো এখানে এখন জলের বোতলগুলো পড়ে আছে, জলের বোতলগুলো ভরবো। আর কাঁচা বলতে আজকে সেরকম কিছু নেই, এই কটা মাদুর দুটো একটু ধোবো, যেহেতু এই দুটো বসে খাই, আজকে তো মঙ্গলবার একটু হয়ে গেছে, এই মাদুর দুটো ধোবো, আর সেরকম কিছু কাঁচা নেই। চান করার সময় এগুলো কেচে নেবো। কলে বাসনও আছে, এখন বৃষ্টি তো একটু হলো, আবার একটু রোদও উঠেছে দেখছি। আগে এই বোতলগুলো ভরবো, বোতলগুলো ভরা হলে তারপর বাসনগুলোও মাজবো। বোতলগুলো আগে ভরে নিই, তারপরে বাসনগুলো মাজবো। আর আজকে একটা মস্ত বড় ভুল হয়ে গেছে জানো তো। ভুলটা হয়েছে কি, যে সময় ভিডিও ছাড়ি, আমি তো দুটোর সময়তেই ভিডিওটা ছাড়ি, হঠাৎ করে ভিডিওটা আপলোড করার পরেই ট্যাগ ফ্যাগ লিখে ভিডিওটা বারোটার আগেই পাবলিক করে দিয়েছি। আমি এমনি দেখতে গেছি, ওয়াইটি স্টুডিওটা একবার চেক করতে গেছি, দেখি তো কি হলো। ও বাবা, দেখি কিনা যে ভিডিওটা পাবলিক হয়ে গেছে। সেটাই ভাবছি যে হঠাৎ করে কি এমন করে ফেললাম, ভিডিওটা পাবলিক হয়ে গেল। যাক, ওটা আর কিছু তো করা যাবে না, ওটা হয়ে গেছে, ওটা থাক। এখন দেখো ভাত নিয়ে নিয়েছি, ভাত আর বাঁধাকপি এটা ছোট্ট থালার মধ্যে নিয়েই খেয়ে নিচ্ছি। শাড়ি পরা দেখছো, একটুখানি ইয়ে করছিলাম, রিলস করছিলাম।
রিলস করছিলাম, এই একটা আমার ফোন হয়েছে, তা ওই তোমার আরো কটা করবো, ওই জন্য হাতে করে নিয়েই একবারে খেয়ে নিচ্ছি। তা আবার বড় বাসন বার করবো। চলো, খুব মেঘ করেছে, জামা কাপড় ভর্তি মেলেছি, ওগুলো এখন তুলি তাড়াতাড়ি, ওই জন্য তাড়াতাড়ি করে খাচ্ছি ছোটো থালায় নিয়ে। এখন বিকেল হয়ে গেছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। আর এই একটু চায়ের জল বসিয়েছি, তবে আজকে একটু খাবো কিন্তু দুধ চা। তখন তো দেখলে তাড়াহুড়ো করে দুটো ভাত খেয়েছি, আর একটু দেবো হচ্ছে একটু এলাচ, একটু টেস্টি করে বানাই। আর দুধটা আজকে কেটে ভাবছি একবারে দিয়ে দিই, একদম দুধটা আজকে দিয়ে দিই, আজকে একটু নিউ প্রসেসে। এই রে উতলে না যায়, উতলে যাচ্ছিল, আবার চালালাম, একদম টু হান্ড্রেডে থাক। আপ ক্যা হোগা রে তেরা কালিয়া, তুই দেখি এবার উতলা, উতলাতে তো পারবিই না। চলো এবার দিয়ে দিই হচ্ছে চা। চা নিয়ে চলে এসেছি। অনেকটা চা হয়ে গেছিলো জানো তো, এক কাপ চা হয়ে গেছিলো, ওই জন্য পুতুলকে একটু চা দিয়ে এলাম, পুতুলকে একটু চা দিয়ে এলাম। আর তখন তো একটুখানি ভাত খেয়েছি, এখন একদম কেমন একটা খিদে খিদে ভাব এসেছে। তা ভাবলাম একটু কড়া করে দুধ চা করলাম, দুধ চা করে খাই। আর টিভি চালিয়ে দিয়েছি। আমরা সবাই একটু টিভি দেখে দেখে খেতে খুব ভালোবাসি। তা চলো এখন চাটা সেরে নিই, রাত্রেরও রান্না বাকি আছে, রাত্রেবেলা করবো আজকে একটু পনির। টিভিটাকে দেখা। ছেলে এখন পড়তে চলে গেল, ছেলে পড়তে গেল, আর বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে। ভাবলাম একটু ও পড়তে যেতে যেতে আমি একটু বাইরে বেরোবো, কিন্তু ভুলে গেছি। ফোনে একটা দরকারি জিনিস দেখছিলাম, ওই জন্য আর বাইরে বেরোলাম, বেরোনোটা হলো না। তা যাই হোক, বৃষ্টি পড়ছে, এখন ভাবছি একটুখানি গলিতে গিয়ে দাঁড়াই। এখন আর সেইভাবে গলিতে একটু দাঁড়ানো হয় না, এখন একটু ভাবলাম বেরাই।
চলো, দেখেছো ভালোই বৃষ্টি পড়ছে, ভিজে গেছে সব। উঠাছে? ওঠে নাই? ঠিক আছে ঠিক আছে, সুখ সুখ, হ্যাঁ সুখ সুখ। চলো, ভালোই বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো মাইক রাখা রয়েছে, মনে হচ্ছে ফিফটিন আগস্টের জন্য এই যে সব মাইকগুলো এখানে রাখা রয়েছে। এই দেখো এখানে মাইক, ওখানে কতগুলো মাইক রাখা রয়েছে। আর ওই দূরে হচ্ছে ফিফটিন আগস্টের জন্য প্যান্ডেল হচ্ছে। কালকে মনে হচ্ছে অনুষ্ঠান আছে, হয় চোদ্দোই আগস্ট এখানে প্রোগ্রাম হয়, তো সেটারই এখন প্যান্ডেল হচ্ছে। আর দেখেছো মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, ওই জন্য সবাই ছাতা মাথায় দিয়েও যাচ্ছে। যাই হোক, আমি একটু বেরালাম অনেক দিন পর, মনে হচ্ছে বিকেলবেলাটা বাইরে বেরোতে পেরেছি, খুব ভালো লাগছে। আর আমার কি হয়েছে জানো, সকালবেলাতে নাকছাবিটা গামছায় লেগে এরকমভাবে বেরিয়ে গেছে, আর গল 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 করে রক্ত বেরিয়ে গেছে। আর নাকছাবি ছাড়া রনি তো ভীষণ রাগ করে, কেন নাকছাবি খুলেছো নাকছাবি খুলেছো। অ্যাকচুয়াল আমি নাকছাবিটা খুলিনি, কিন্তু ওই রকম হয়েছে বলে আর পরতে পারছি না, জানো তো, এত ব্যথা হয়ে গেছে। তাই তাই জন্য কি করব এবার দেখো, ভিডিও করতে গেলে, রিলস করতে গেলে একটু নাকছাবি না থাকলে তো ভালো লাগে না, তাই জন্য নাকে একটা দেখো টিপ পরে নিয়েছি, ছোট্ট একটা মাথার টিপ, কপালের টিপ নাকে পরে নিয়েছি। চলো, এই হচ্ছে আমার কাণ্ড কারখানা। ভালো লাগছে, বৃষ্টির ফোঁটাগুলো গায়ে পড়ছে, বেশ ভালো লাগছে। যাই হোক, এটা একটা নাকের নতুন আমার নাকছাবি। নাকছাবি না পরলেও তো হয় বলো, এরম করে তো বেশ কালারিং কালারিং ড্রেসের সাথে কালারিং কালারিং একটা করে টিপ পরে নেবো, ব্যাস সুন্দর আমার হয়ে যাবে, স্টাইল হয়ে যাবে। নাকছাবির কাজও হবে, আবার ড্রেসের ম্যাচিং করে পরাও যাবে। ভালো বুদ্ধি না? চলো ঘরে চলে এসেছি, কারণ রাত্রেবেলার আবার রান্নাও করতে হবে। আজকে রাত্রেবেলা তো তোমাদেরকে বললাম যে রাত্রেবেলা একটু করব পনির। রনি এনে পনিরটা রেখেই দিয়েছে। আমার ফ্রিজটা না যা একটা জঘন্য মার্কা একটা আওয়াজ না, মানে বিরক্তি লাগে। পনির আমার আনে এনে রাখা আছে, ওই পনিরটাই এখন করব। ঝপাঝপ টমেটো নিয়ে নিই, আর কিছু নেই নেওয়ার। চলো চলো এবার রান্নায় হাত দিই। আর সন্ধে দেওয়াও হয়ে গেছে। এই যে প্রসাদ, গ্লাসে জল আর প্রসাদ রাখা আছে। রনি ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে তারপরে এটা খেয়ে নেবে। তো চলো, আর একটু রান্নার জোগাড় মোটামুটি করে নিয়েছি, কারণ ফোনে একদম চার্জ ছিল না, যার জন্য চার্জে বসিয়ে ভাবলাম বসে থাকবো কেন, এগুলো করে নিই। আজকে তো নিরামিষ পনির হবে, তাই যে আলু, টমেটো, আদা কাটা রয়েছে। আর এখানে একটু কালকে খাবো তার জন্য হচ্ছে ছোলা আর আমন্ড ভেজানো রয়েছে।
আর এই যে পনির কোনোদিনও রনি এরকম পিস পিস করে কেটে আনে না, কিন্তু আজকে দেখছি পিস পিস করে কাটা রয়েছে, তা দেখি। আর চলো একটা বাসন নিই। আর এই কালকে একটু করব হচ্ছে হেনা, জানো তো, তা হেনা করব বলে হেনাটাকে এখানে বার করে রেখে দিয়েছি। একটা বাসন নিই, থালাটার মধ্যেই হয়ে যাবে আশা করছি। পনিরটা ঢালি। আর এটা ক্রিম পনিরই এনেছে। ক্রিম পনিরটা আমরা খেতে একটু সবাই ভালোবাসি। হ্যাঁ, একদম পিস করা রয়েছে, বড় বড় পিস রয়েছে। এগুলো ভাবছি একটু কেটে নেবো নাকি। দেখো এই পিসটা কত বড়। চলো যেগুলো বড় আছে সেগুলো দেখি, ভাবছি কেটে নিই, আর যেগুলো মিডিয়াম সে সেগুলো থাকুক। চলো চলো এখানে পনিরগুলো এখন ভাজা বসিয়ে দিয়েছি। বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নেবো। বেশিক্ষণ সময়ও যাবে না পনিরটা করতে, কারণ সবই রেডি আছে। দেখো আমার মশলা পুরো কষানোই হয়ে গেছে, জাস্ট জল দিই। আর রাস্তায় ফিফটিন আগস্টের জন্য সব মনে হয় মাইক টেস্ট করা হচ্ছে, জানি না ক্যামেরায় আমার ফোনে আওয়াজ আসছে নাকি। চলো একটু ফুটে যাক, তারপর পনিরগুলো দিয়ে দেবো।
চলো হেনাটা গুলছি, বাইরে গুলতে বসেছি। হাতটা দেখো পুরো লাল হয়ে যাচ্ছে, এই হাত দিয়েই করতে হবে। ছাঁকনিটা আর নিলাম না, একটু টাইট টাইট করেই করব, কারণ একটু ডিম দেবো, তাতে আবার একটু পাতলাও হয়ে যাবে। চলো এটা রেখে হাতটা ধুয়ে আসি। ছেলে এইমাত্র পড়ে এলো, আমি একটু শুয়ে আছি, ওই জন্য পুরো আমার ঘরের মাছাটা পর্যন্ত দেখা যাচ্ছে, শুয়ে শুয়ে ভিডিও করছি বলে। বাবা বল, বদমাইশ। খাবি কিছু বাবু? হ্যাঁ, চিপস খাবি?
কি খাবো?
খা, যা একটু পয়সা দিচ্ছি, নিয়ে আয়।
না।
তাই কি খাবি? ওরে ঘুম পেয়ে যাচ্ছে। কিচ্ছু খা, কুচ্ছু খাও বাবু, কুচ্ছু খাও, আ বাবু কুচ্ছু খাও। ও বাবা কি মার্শাল মার্শাল মার্শাল, কি মার্শাল বানায়া है মেরা বেটা।
হ্যাঁ।
দেখি মার্শালটা আরেকবার দেখা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ,
আমার ছেলে ফিফটিন আগস্টে স্কুলে নাচছে জানো, বিশাল ভালো একটা নাচ নাচছে। যদি ভিডিওটা পাই তোমাদেরকে শেয়ার করবো, আর যদি না পাই তাহলে আর পারবো না।
পনেরোই আগস্ট মিস পড়াবে।
কখন
সাড়ে সাড়ে চারটে তো বলছিল।
বাবু এখনো পড়ছে, আর এখন সাড়ে এগারোটা বাজে। এবার বাবুকে, এবার বাবু কেন আমরা সবাই একসাথে খেয়ে নেবো। রাত্রি সাড়ে এগারোটা বেজে গেল। তো চলো আমি একটু লাইভ করছিলাম, ওই জন্য একটু জামা পরে আছি। তা ও রনি একটা কাজ করছে, একটা জিনিস এনেছে, সেটাই একটু দেখছে। তা কাজটা হোক, তারপরে খেতে বসবো। চলো এবার খেতে দেওয়ার পালা। তরকারি একদম ঠান্ডা জল হয়ে গেছে, একটু গরম করে নি ভাবছি। গরম গরম তরকারি খেতে না বেশ ভালোই লাগে। চলো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে গেছি বিছানায়। টিভি এখন চলছে, একটু পজ করা আছে, আর দরজাও দিয়ে দিয়েছে রনি। চলো এবার আমরা শোবো। চলো তাহলে সবাইকে বলছি গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি সবার ভালো লাগবে। তো চলো আজকের মতন রাখছি, tata, good night, sweet dream and take care, love you all, bye. এই যে ছেলের মুখটা শুধু দেখে নাও, টাটা করে দাও। চলো টাটা।